আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার বেশ ভালো আছি। আর একটি নতুন দিনে নতুন নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে, মানে সকালের নাস্তা সেরেই দুপুরের রান্না করতে চলে এসেছি। সকালে নাস্তা করছে আজকে ডিম পরোটা নাস্তা করে একেবারে দুপুরের রান্না থেকে ভিডিও শুরু করলাম। তো আজকে কিন্তু বয়লার মুরগি রান্না করব, ঝাল ঝাল ঝোল ঝোল বয়লার মুরগি তো আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মুরগিটা কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি, নিয়ে এর ভিতরে কিন্তু মুরগিটা দিয়ে দিচ্ছি। তো মুরগিটা সুন্দর মতো কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মুরগি দিয়ে দিছি। তো এখন মুরগিটা আর কি সুন্দর মতো কষিয়ে নিয়ে এর ভিতরে কিন্তু আলু দিয়ে দিব। তখন মুরগিটা কিন্তু কষানো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর ভিতরে আলু দিয়ে দিব। আলু ছাড়া মুরগির মাংসকে যে কোনো মাংস খাওয়াই যায় না। আর আমার ছেলে তো আলু ছাড়া মাংস খেতেই পছন্দ করে না, ও কিন্তু মাংস খুব বেশি একটা খায় না। আর একটু আলু আর ঝোল হলে হয়ে যায়, সাথে এক পিস যদি মাংস হইলে হইছে, না হইলে না। তো এর ভিতরে কিন্তু আমি 4 পিস চুই দিয়ে দিছি। তো আমরা কিন্তু চুই ঝাল ছাড়া মাংস খেতেই পারি না, কারণ এটা আমাদের অভ্যাস। তো মানুষ কিন্তু অভ্যাসের দাস। তো আমার এখানে কিন্তু আলু দিয়ে মুরগিটা কষানো শেষ হয়ে গেছে। তো এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ব্রয়লার মুরগি তো পানি লাগে না বেশি, অল্প একটু পানি হলেই মানে আর কি হয়ে যায়। তো মুরগিটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এই জন্য একটু অল্প করে পানি দিয়ে দিছি।
তো এখন অপেক্ষা করব মুরগিটা হয়ে যাওয়ার মাংসটা। তো আমার মাংসটা কিন্তু হয়ে আসছে। তো এখন নামিয়ে নিব আর কি। তো মাংসটা নিয়ে নামিয়ে নিয়েছি। এর ভিতরে মানে আর কি কি বলে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে হবে, তাহলে ঘ্রাণ লাগে, ঘ্রাণটা একটু বেড়েই যাবে। তো জিরার গুঁড়া দেওয়া শেষ। এখন আমি তরকারিটা ঢেকে রেখে দিলাম। আমার রান্না করাও শেষ হয়ে গেছে, চুলার পাশটা পরিষ্কার করা শেষ হয়ে গেছে। এখন চলে আসছি রুমে। তো আমাদের বাসায় সবাই তো আর কি দুপুরে ঘুম থেকে ওঠে, এটা তো সবাই জানে। আমার সকল প্রিয় ভাই ও বোনেরা, আপনারা তো সবাই জানেন আর কি, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে। তো এর জন্য আর কি মানে ঘুম থেকে উঠেই আর কি যে যার কাজে চলে গেছে, সূর্যর বাবা, চাচা। তো আমি এখানে একটি করে বিছনা আর কি গুছিয়ে নিব। তো এটা কিন্তু সূর্যর আব্বাইয়ের রুম, এটা আগে গুছিয়ে নিচ্ছি। তো একটি একটি করে রুম আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন মানে আর কি শীত চলে গেছে, কম্বলটাও কিন্তু এরকমভাবে লাগে না আর কি, একটা পাতলা খাতা হলে হয়ে যায়। আর তারপরেও আমরা তো আমার মানে আর কি সারা রাত ফ্যান না ছেড়ে ঘুমাইতে পারি না। তো আমার কিন্তু এই রুমটা গোছানো শেষ হয়ে গেছে। আমি চলে এসেছি আমার রুমে। তো আমার রুমে কিন্তু আমার তুর্য ঘুমিয়ে আছে। তো তুর্য কিন্তু ঘুমিয়ে থাকলে আমার চারিপাশ দিয়ে বালিশ দিয়ে কাঁথা দিয়ে চাপনা দিতে হয়। তো কিন্তু ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দিছে। তো আমার বারান্দা পাখিগুলো কী অবস্থা হয়েছে এটা একটু দেখতে আসছি। রান্না শেষ হয়ে গেলে তো এরকম দেখতে মানে আর কি প্রতিদিনের কাজ রুটিন যেটা, তো আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম। পাখির খাবার আছে কিনা, পানি আছে কিনা, এটাই দেখতে আসলাম। পাখিতে ডিম দিছে অনেকগুলো, মানে পাখিতে ডিম পাড়ে কয়টা, 7টা 8টা এরকম ডিম পাড়ে। তো এটাই দেখতে 4টা ডিম পাড়ছে। তো আমি পাখিটা দেখতে আসছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার মানে আর কি পাখি দেখা শেষ, তুর্যকে ঘুম থেকে উঠে আরও অনেকটা সময় পার করে তারপরে কিন্তু খাওয়ার জন্য চলে আসছি। তো আমি আজকে কি কি রান্না করছি শুধু মাংসটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আর বাকিটা তো শেয়ার করা হয়নি, এজন্য মানে আর কি আসা। তো এখানে কিন্তু শালগম মানে ওলকপি ভাজি করে নিয়েছি, মানে আমরা বলি ওলকপি, কিন্তু আমি শুনি সবাই প্রায় অনেকেই বলে শালগম। তো যাই হোক, যে যেটা বলে, তো ওটা ভাজি করে নিয়েছি। আর ডাউল রান্না করেছি টমেটো দিয়ে।
আর মাংস এটাই চলে যাবে। তো আমি মানে আর কি সূর্যকে ভাত দিব, আর সূর্যর দাদা খেতে বসছে, আর তুর্য এখানে চেয়ারের উপরে উঠে নাচানাচি শুরু করে দিছে। তো কিন্তু ভাত খাবে না, তো যা মানে আর কি যারা খাবে তাদের সাথে ই করতেছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পার করে আমি কিন্তু ছাদে চলে আসছি। তো আজকে আপনাদের সাথে একটু ছাদটাও শেয়ার করব, আমার ছাদে কি কি গাছ আছে। ওইগুলা পেঁয়াজ গাছ ছিল, পেঁয়াজের কলি বের হয়ে গেছে। তো পেঁয়াজ কিন্তু এখনও আর কি ওইরকমভাবে বড় হয়নি, এই জন্য আর কি উঠানো হয় না। তো আর বেশ কিছুদিন পরে উঠাতে হবে। তো এখানে দেখেন সরিষা গাছে মানে আর কি সরিষা ফুল হয়ে ফল হয়ে গেছে। তো ফলগুলো না পাকলে কিন্তু ওইগুলো আর উঠানো যাবে না। তো এখানে দেখেন ছোট্ট একটা উস্তে গেছে, কতখানি উস্তে ধরে আছে। এটা কিন্তু করলা গাছ না, তো আমরা কিন্তু এটাকে উস্তে বলি, কারণ ছোট ছোট যেগুলো ওইগুলোকে উস্তা বলি আর বড়গুলোকে করলা বলি। তো আপনারা কে কী বলেন চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ছোট্ট একটি গাছে দেখেন কতগুলা উস্তে ধরছে, একবার মাশাল্লাহ বলে যাবেন, কারণ গাছটা অনেক ছোট হইলে কি হয়েছে, অনেকগুলো ফল ধরছে। এখানে দেখেন সরিষা গাছে ফুল ফুটছে। তো এই সরিষা ফলগুলো, এই সরিষাগুলো কিন্তু লাল, ভিতরে অনেক আছে সাদা হয়, কিন্তু এটা লাল। আমি মানে একটা পাক ছিল ভেঙে দেখছি। তো যাই হোক, এখানে অনেকগুলো রসুন গাছ আছে, কাঁচামরিচ গাছ আছে। দেখেন কাঁচামরিচ গাছে অনেক বড় বড় মানে আর কি অনেকগুলো কাঁচামরিচ ধরছে। কাঁচামরিচগুলো অনেক মানে আর কি বড় বড় হয়ে গেছে। তো এখানে দেখেন আরও একটা গাছে কাঁচামরিচ কতগুলো ধরছে। তো আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। এখানে দেখেন কত বড় একটা করলা ধরে আছে। এই করলার মানে আর কি বীজটা আনা হয়েছে, একটা আঙ্কেল গিয়েছিল আমেরিকায়, এই গাছটা আমার না, ওই আঙ্কেলের। তো আমেরিকা থেকে এই বীজ আনছিল। তো যখন লাগাইছে তখন আমাকে বলছে যে এটা আমি আমেরিকা থেকে আনছি, লাগাইছি, দেখি কেমন হয় আমেরিকার ফল। তো এখানে দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা সহ তো লাগাইছে ঠিকই আছে। তো আমি এতদিন ধরে অপেক্ষায় ছিলাম ততদিন না ফল ধরছে, যে আসলে আমেরিকার ফল কেমন হয়, আমেরিকার করলা বা মিষ্টি কুমড়া কেমন হয়। তো এখন আর কি ফল ধরছে, দেখতেছি যে আসলে আমাদের আর কি আমরা যেরকম করলা লাগাই এরকমই হয়েছে। তো মিষ্টি কুমড়াটা কিন্তু কালারটা অন্যরকম, বাট আর কি আমাদের মতোই, মানে আমাদের বাংলাদেশের মতো ফল। তো আমি ভাবছি হয়তো মানে অনেক লম্বা লম্বা অনেক বড় বড় হবে আর কি।
তো দেখতে পেলেন আম গাছে মুকুল আসছে। আর এখানে দেখেন ছোট্ট একটা আনার গাছ, তো কতগুলো ফুল ধরছে। তো এটা মানে বড় আনার গাছ আর কি, ডালিম গাছ আলাদা আর আনার গাছ আলাদা। তো এটা হচ্ছে আনার গাছ। তো এই ফলটা আপনারা কে কে চিনেন কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে এই ফলটার নাম কি। এখানে দেখেন কতগুলো থানকুনি গাছ হয়ে আসছে। তো এটা কিন্তু একটা কার্যকরী জিনিস। থানকুনি গাছগুলা মানে আর কি অনেকের আছে, আমার আছে, আরও আঙ্কেলদের আছে। এই ছাদটাতে অনেকেই গাছ লাগায়, কারণ আমাদের এখানে বিল্ডিংগুলো অনেক বড় বড়, ছাদে অনেক জায়গা। তো আপনারা চাইলে আমি কোনো একদিন পুরো মানে কোনো এক ভিডিওতে পুরো ছাদ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতে পারবো, যদি আপনারা দেখতে চান, ইচ্ছুক থাকেন। এখানে দেখেন অনেকগুলা থানকুনি গাছ হয়েছে। থানকুনিটা কিন্তু মরে না কখনো, এটা আমি দেখছি। আর এখানে দেখেন আমার পুদিনা গাছটার অবস্থা কি, আপনাদের সাথে আরও অনেক ভিডিওতে শেয়ার করছি। পুদিনা গাছটা কত সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখলে অনেক ভালো লাগতো, কিন্তু এখন দেখেন মানে শুকায়ে গেছে। আর অনেক ভালো মানে আর কি বলবো, অনেক ভালো জিনিস আর কি থাকে না এই ছাদে, মানুষ নিয়ে যায়। তো আর কি যার যার ইচ্ছা মতো সে নিয়ে গেছে, তো আর ছাদের জিনিস তো দেখে আর কি রাখা যায় না। তো এখানে দেখেন এই গাছগুলা কিন্তু এখানে আমি তরকারি কেটে ময়লা ফেলছিলাম, তো সেখান থেকে এখানে গাছ হয়েছে কতগুলা, করলা গাছ হয়েছে, কাঁচামরিচের গাছ হয়েছে, তারপরে এই যে আলুর গাছ হয়েছে, পেঁয়াজের গাছ হয়েছে, রসুনের গাছ হয়েছে। মানে এই ছোট্ট টবটার ভিতরে অনেকগুলা গাছ হয়েছে। মানে আর কি বলবো, তরকারি সবজি কাটা ফেলছিলাম তো এই জন্য। আর করলা গাছটা লাগিয়েছি। এখানে ছিল লাল শাক, তো লাল শাকগুলো উঠিয়ে ফেলছি। এখানে লাগিয়েছি রসুন। তো রসুনগুলো এখনও মানে আর কি এই যে কিছু রসুনের কোয়া আনছি আপনাদের সাথে নিয়ে, রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি, গাছ হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ও ভাইরা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, ভিডিওটির কোথাও কোনো অংশে একটুখানি আপনাদের যদি ভালো লাগে আর আপনারা যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছুক থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন ভাই বোনদের, নতুন ভাই বোনদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজকে এই ভিডিওটি শেষ করলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।